দিনদার জীবনসঙ্গী পাওয়ার জন্য কি কি আমল করব? পাত্রী দেখার সময় কি ধরনের প্রশ্ন করতে পারে, সে দিনদার কি না যাচাই করার জন্য? হ্যাঁ, দিনদার কিনা যাচাই করার জন্য বিভিন্ন প্রশ্ন করতে পারেন, বিশেষ করে তার পার্থিব কোনো মোহ আছে কিনা। যদিও সবাই বলে মোহ নাই, এজন্যই এই সাক্ষাতে আসলে সব কিছু নিরূপণ করা যায় না। তার পার্সোনালিটি, তার ব্যক্তিগত চিন্তাধারা, এগুলো তাকে যারা ব্যক্তিগতভাবে খুব ভালোভাবে চিনে, জানে, দেখে কাছে থেকে, এরকম মানুষদের মাধ্যমে ভেরিফাই করে নিতে পারলে সেটা সবচেয়ে বেটার হয়। সামির ইসলাম, আর আপনার জীবনসঙ্গী, যে ভালো জীবনসঙ্গিনী পাওয়ার জন্য ভালো জীবনসঙ্গী, ভালো মানুষদের সঙ্গ আপনি অবলম্বন করবেন। ভালো মানুষ, ভালো সোসাইটি, ভালো সার্কেল, ভালো সমাজ, ভালো পরিবেশে যত বেশি থাকবে তত বেশি আপনি ইনশাআল্লাহ ভালো থাকতে পারবেন। এটা একটি বিষয়। আর সেই সাথে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো যে আপনি ভালো দিনদার জীবনসঙ্গী সঙ্গিনী পাওয়ার জন্য সূরা ফুরকান 74 নম্বর আয়াত পড়বেন, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। যার অর্থ হলো, আল্লাহ আমার চক্ষু শীতলকারী জীবন সঙ্গিনী সন্তান সন্ততি আপনি আমাকে দান করুন এবং আমাদেরকে মুত্তাকিদের ইমাম বানায় দেন। খুবই সুন্দর এবং অর্থবহ একটি দোয়া। এক আপুর মাধ্যমে আমার বিয়ে হয়। আমি এখন জানতে পেরেছি ওই আপুর সঙ্গে আমার স্বামীর সম্পর্ক রয়েছে অনেক দিনের। ওই আপুর স্বামী এবং সন্তান আছে। আমি সব সময় অন্য পুরুষ থেকেই পর্দা করেছি, কিন্তু এখন আমার স্বামীর বিশ্বাস ঘাতে আমিও খারাপ হয়ে যাচ্ছি। আমি খারাপ হতে চাই না, এখন আমার কি করণীয়? আল্লাহ তাআলা মাফ করুন। আপনার স্বামীর কারোর সাথে যে অবৈধ সম্পর্ক রয়েছে আপনি যেটি বলছেন, সেই অন্যায় কাজ থেকে আপনার স্বামীকে আপনি সরিয়ে আনার চেষ্টা করবেন এবং যথাসম্ভব তাকে সংশোধনের জন্য আপনার সর্বাত্মক চেষ্টা অব্যাহত রাখবেন। নরমে, ভালোবাসায়, অভিমানে, অন্য কাউকে দিয়ে আপনি চেষ্টা করবেন, আল্লাহর কাছে দোয়াও করবেন। যদি তার সংশোধনের পথে আসার সম্ভাবনা থাকে তো আলহামদুলিল্লাহ, আর না হলে আপনি সে যদি তার এই খারাপ কাজ অব্যাহতভাবে চালিয়ে যায় এবং সম্ভাবনা কম থাকে তার ফিরে আসার, তাহলে আপনি তাকে প্রয়োজনে ত্যাগ করবেন। কারণ খারাপ এবং বাজে মানুষের সঙ্গ আপনাকে সারা জীবন অবলম্বন করে যেতে হবে, সেটা আপনাকে সেটি বাধ্য করে না, বরং আপনার নিজেও যে খারাপ হয়ে যেতে পারেন সে আশঙ্কা করছেন, সেই জায়গা থেকে আপনাকে ভেবেচিন্তে ডিসিশন নিতে হবে। বিশেষ করে আপনার পারিপার্শ্বিক অবস্থা এক্ষেত্রে বিবেচনা আনতে হবে যে আপনি কী করবেন। তবে তিনি তার যে পাপাচারে লিপ্ত আছেন সেটার জন্য আপনার কোনো দায় থাকবে না। আপনি তার সংসারে আছেন, তিনি আরেকজনের সাথে হারাম সম্পর্ক করছেন, সেজন্য আপনি কোনো গুনাহগার হবেন না, কারণ আপনি তার সেই সম্পর্কে সন্তুষ্ট নন, বরং আপনি তাকে বাধা দেওয়ার বহু চেষ্টা করেছেন। তিনি কথা শুনছেন না, তিনি আল্লাহর কাছে দায়ী থাকবেন, এখানে আপনার দায় থাকবে না। বাট খারাপ মানুষের সঙ্গ ত্যাগ করার অধিকার আপনার আছে, সে বিষয়টি আপনি আপনার পারিপার্শ্বিক অবস্থা পরিপূর্ণ দেখে বিবেচনা করে সিদ্ধান্ত নিতে পারবেন। একটা মেয়ের উপর বৃদ্ধ বাবা মা সহ পরিবারের মোট 6 জন নির্ভরশীল। এই কারণে মেয়েটার 34 বছর হলেও বিয়ে হতে সমস্যা হচ্ছে। এই মুহূর্তে মেয়েটি কি সিদ্ধান্ত নেবে? বাবা মায়ের পরিবারের দায়িত্ব নাকি বিয়ে করবে? মেয়ের পরিবারের অন্য কোনো উপায় নাই। অনেকে কষ্ট করে মেয়েকে শিক্ষিত করেছেন, অনেক কষ্ট করে মেয়েকে শিক্ষিত করেছেন।
বোন মাকসুদা, যে মেয়ের উপরে বাবা মা সহ পরিবারের অনেকেই নির্ভরশীল, এই নির্ভরশীলতার কারণে মেয়েকে বিয়ে দিবেন না, এটা মোটেই জায়েজ নয়। প্রয়োজনে তারা অন্য কোনো উপায় অবলম্বন করবেন এবং আল্লাহ তাআলা রিজিকদাতা, আল্লাহর উপরে আস্থা রাখবেন, ভরসা রাখবেন, নিজেদের জায়গা থেকে চেষ্টা করবেন। কিন্তু এই উসিলায় বা এইটাকে অজুহাত করে একটা মেয়ের বয়স পার হয়ে যাবে তাকে বিবাহ দিবেন, এটা উচিত নয় মোটেই। কারণ এই মেয়ের উপরে মেয়ের চরিত্র রক্ষা করার জন্য তাকে বিয়ে দেওয়াটা অপরিহার্য, সে বিষয়টি আপনাদের মাথায় রাখতে হবে। যদি হ্যাঁ মেয়ে নিজে থেকে বলে যে আমি বিবাহ করবো না, আমি নিজে বিবাহ না করলেও গুনাহে লিপ্ত হওয়ার আশঙ্কা নেই, নিজেকে আমি কন্ট্রোল বা নিয়ন্ত্রণ করতে পারছি ইত্যাদি ইত্যাদি, তাহলে সেক্ষেত্রে এটি ভিন্ন বিষয় হবে। তো প্রয়োজনে যদি এমন হয় যে না, মেয়েকে বিয়ে দিয়ে পাশাপাশি তিনি চাকরি করতে পারবেন, তার শরিয়ার পর্দার বিধিবিধান সহ এগুলোকে আমল করে মেনে যদি চাকরি করতে পারবেন এরকম মনে হয়, তাহলে সেরকম ছেলে দেখে বিয়ে দিবেন যে ছেলে এটাকে মেনে নেবে, তাহলে সেক্ষেত্রে দুই কুলি রক্ষা হলো। কিন্তু মেয়ের চরিত্র রক্ষার জন্য বিয়ের ব্যাপারটা খুবই গুরুত্বপূর্ণ।